بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ علي في مِيم جَالِكَ الْكِتَابَ لَا رَيْبَ فِيهِ هُدًى لِلْمُتَّقِينَ মোৰ সন্মানীয় ভাই ভনীসকল মোৰ সন্মানীয় ভাই ভনীসকল এতিয়া মই যিটো বিষয় আলোচনা কৰি আছোঁ সেইটো হৈছে যে যিমান আমি নামাজ পঢ়িছিলোঁ ৰোজা ৰাখিছিলোঁ এই বিষয় মই যিমান আমি মানে ধৰ্ম কৰি থাকোঁ এই সকলোবিলাক মানুহক দান কৰি দিব লাগিব কাৰণ ইমান কষ্ট কৰি আমি ৰোজা আঁকিছোঁ তাৰাবীনা মাছ পুৰিছোঁ কোৰাণ তেলাৱত কৰিছোঁ ইত্যাদি এইবিলাক মানুহক দান কৰি দিব লাগিব এতিয়া কথা হৈছে সাৱধান হ'ব লাগিব এতিয়াও সোমাই আছে মান মৰ্যাদা সন্মান যিমান আছে কোনো কামত নাহিব আল্লাৰ দৰবাৰত হাজিৰ হ'বই লাগিব যেতিয়া আল্লাৰ দৰবাৰত আমি হাজিৰ হ'ম তেতিয়া কিছুমান মানুহে নামাজ পুৰিছিলে ৰোজা ৰাখিছিলে দান খৰাত কৰিছিলে ভাল ভাল সৎকৰ্ম কৰিছিলে বিৰাট তামোল লৈ আল্লাহর দরবত হাজির হয়ে যাব হাজির হয়ে যাব স কিছুমান দাবিদার আছে দাবিদারসলে তাত উপস্থিত হব কব যে যদিও মানুষজনে পাঁচত নামাজ পড়েছিল রমজান মাহত রজা আঁকিছিল তারাবি নামাজ পড়েছিলেন ভাল ভাল কাম করেছিল কিন্তু কি করেছিল যদিও ভাল কাম দুনিয়ার ভিতর মোক দিছিল ও বাদ দিছিল আর বিভিন্ন মোক আঘাত দিছিল তেতিয়া আলা কি করব তেতিয়া মানুষের হক এই যে যান নামাজ পড়েছিল রোজা রাখিছিল ক্রণ তেলত করেছিল সেই দাবিদের হকলক দিব লাগিব তা টাকা পয়সা প্রয়োজন নয় দাবিদ্ৰীসকলে সকলো নামাজ তোজা শজ্জা কাঠ গোটেইখিনি লৈ যাব লৈ যোৱাৰ পিছত সেই যে যিজন মানুহে ভাল কাম কৰিছিলে তেওঁ তেওঁৰ হাতটো খালী হৈ যাব তেওঁৰ আৰু কোনো আমোল নাথাকিব আৰু যিবিলাক মানুহে মানে সেই মানুহজনক যেতিয়া সেই গোটেইবিলাক সৎ কৰ্ম শেষ হৈ যাব মানুহক দিয়াৰ পিছত শেষ হৈ যাব তেতিয়া সেই দাবীদ্ৰাসকলৰ যিটো পাপ ৰাশি আছে তেওঁলোকে পাপ কৰিছিলে সেই পাপবোৰ সেই নেক যেন ভাল ভাল কাম যে গোটেইবিলাক সেই কাম নিঃশেষ হৈ গল যে সেই পাপ কি কৰিব সেই নেক মানুহৰ মাথারও তো জপাই দিব মানে নেক মানুহৰ আৰু কোনো আমল নাই আমল গৈছে তেতিয়া দাবিদারস লিদার সকলে পাপ রাশি সেইবিলাক জপাই দিব তেতিয়া সেই মানুহজন ইমান ভাল কাম কৰিছিলে ইমান রোজা কিন্তু তথাপিও তেও দরিদ্র হয়ে যাব আটাই হয়ে যাব গরিব হয়ে যাব আর আল্লাহ কব হে মানুষ তুমি যদিও ভাল কাম করছিলা কিন্তু তুমি এই যে মানুষ গালি পড়িছিল বেয়া কাম তার কারণে তোমার কি করব জাহান নামত যাব গতি ভাল কাম করার পিছ যেন মানুষ মনত কোনো কষ্ট নহয় মানুষক যে কোনো গালি গালাজ পা নহয় সেই ফল সাবধান থাকিব লাগিব গতি আমি যদি ভাল কাম করতে মানুষের ভাল ব্যবহার আচরণ লাগিব গতি মানে বিশ্ব আমিন হামজা আলোচনা করছো সেইটাও ভাল কাম কৰিব অমুকত সবই কত আছে হ্যাঁ এইখানে বক্তব্য সামরণ মারিল যদি আপোনালোকে মই ভিডিওটি শুনি ভাল পায় অন্তরে ভাল পাইছে তিন হলে মইতো এটা ভিডিঅ' নহয় হাজাৰ হাজাৰ ভিডিঅ' বনাইছোঁ গতিকে আপোনালোকে এটা লাইক কৰিব হে মোক সেইৰো দৱানা আনিলাহি ৰবিলা আলমিন